হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমার আম্মু তৈরি করেছে তেলে ভাজা চিকেন বন। আজকে এটা তৈরি করেছে, এটার ভিতরে রয়েছে চিকেন, আর চিকেনের মধ্যে সাথে রয়েছে হচ্ছে পেঁয়াজ, সস। দেখছেন পুরো গরম গরম। একটু মেয়নিজ লাগিয়ে খেয়ে দেখি। বিসমিল্লাহ। বনটা খেতে অনেক ভালোই ছিল, আর সাথে চিকেনের তো কোনো জবাব নেই, আর মেয়নিজ দিয়ে খেতে তো সেই স্বাদ। আর এই মেয়নিজের একটা ভিডিও রয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে। মেয়নিজটা তৈরি করেছে ভাজা ডিম দিয়ে। আমরা তো সবাই অনেকেই ভাজা সিদ্ধ ডিম এবং কি কাঁচা ডিম দিয়ে মেয়নিজ বানাই, এগুলো গন্ধ আমাদের কাছে ভালো লাগে না, কিন্তু এটা ভাজা ডিম দিয়ে তাই কোনো গন্ধই লাগছে না, আর খেতে অনেক মজা লাগছে। আপনারা সবাই এই মেয়নিজটা ঘরে তৈরি করার চেষ্টা করবেন। ভিডিও লিঙ্কটি আমার কমেন্টের ফার্স্ট ডেসক্রিপশনে দেওয়া রইল। আসসালামু আলাইকুম।